কিছুদিন আগে পর্যন্ত এক কাপ ধোঁয়া ওঠা গরম দুধ চা না হলে সকালটা শুরু হতো না। আর কারো বাড়িতে বেড়াতে গেলে যদি লিকার চায়ের কাপ হাতে ধরিয়ে দিত, তাদের ওপর ভীষণ রাগ হতো। তবে সময়ের সাথে সাথে সযত্নে পালন করা অভ্যেসগুলো আস্তে আস্তে পাল্টে যায়। এখন সকালটা শুরু হয় চিনি ছাড়া এক কাপ লিকার চা দিয়ে। তবে বাইরে যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে অথবা হাড় কাঁপানো শীত পড়ে অথবা কোনো শৌখিন স্ন্যাক্সের সাথে বিকেলবেলাটা এক কাপ দুধ চা ছাড়া সত্যিই জমে না। দুধ চাটা এখন শখের বশে খাওয়া হয়। গরম জলটা যখন টকবক করে ফুটে, সেই জলের মধ্যে চা পাতা ছেড়ে দিলে সেইটার যে ঘ্রাণ, সেইটা যারা দুধ চা প্রেমী তারাই একমাত্র বুঝতে পারবে। আর চা পাতাটা বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পরে সেখানে একটু আদা কুচিয়ে দেওয়া, দুটো একটা এলাচ ফাটিয়ে দেওয়া, আর সেটাও ভালো মতো ফুটে উঠলে তার মধ্যে বেশি করে একটু দুধ দিয়ে সেটাকে ফুটানোর পরে যে ফ্লেভারটা আসে, সেইটা দুধ চা প্রেমীরা একমাত্র ভালো করে বুঝতে পারবেন। এই যে আমার চাটা তৈরি হয়ে গেছে। আজকে বাইরে ভীষণ ঠান্ডা, বিকেলবেলাতে ইচ্ছে হলো খুব এক কাপ দুধ চা খেতে খেতে বাইরের ব্যালকনিটায় দাঁড়াবো, সেই জন্যে এত আয়োজন করে দুধ চাটা বানাচ্ছি। আমার চাটা বানানো প্রায় শেষ। যদিও এখন চিনি খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি, কিন্তু দুধ চায়ের সাথে চিনি ছাড়া একদম জমে না। ওপর থেকে চিনি দিয়ে দিয়ে চাটাকে আরেকটুখানি ফুটিয়ে এই কাপে ছেঁকে নিয়ে পছন্দের একটা স্ন্যাক্সের সাথে বারান্দায় দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ আয়েশ করে নিজের সাথে নিজেই সময় কাটাবো। যদিও দুধ চা খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো না, তবে কিছু কিছু সময় নিজের ভালো লাগাগুলোকেও একটু এন্টারটেন করতে হয়। এখানে এখন প্রচণ্ড ঠান্ডা, বেশ কয়েকদিন বাইরের ব্যালকনিটাতেও যাওয়া হয়নি। আজকে একটু সময় নিয়ে ব্যালকনিতে দাঁড়াবো। আর আমার মতো যারা দুধ চা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট মিষ্টি এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।